নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সাদা তিল দিয়ে ভেন্ডির ঝাল। এর জন্য বড় ভেন্ডিগুলোকে 2 পিস, ছোটোগুলো ওটা রেখেছি। আগে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি সাদা তিল, কাজু, চালমগজ আর আদা। এটাকে আমি পেস্ট করে নিয়েছি, এরকম একটু পাতলা করেই পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে হলুদ, নুন, চিনি, কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য রয়েছে 5 ফোড়ন আর তেজপাতা। আর সর্ষে তেল দিয়ে করব। গরমের সবজিগুলোর মধ্যে একটা প্রধান সবজি হচ্ছে ভেন্ডি। এটাকে আমরা নানা রকমভাবে খাই। আর রেসিপিটা দেখতে দেখতে যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঢ্যাঁড়স একটি হেলদি সবজি, এটাকে আমি হেলদিভাবেই বানাবো। খুব বেশি মশলা দিয়ে এটা গ্রেভি করে আমি বানাবো না, যাতে শরীরের কোনো রকম খারাপ হয়। আমি এবার পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কাকে এভাবে মাঝখান দিকে চিড়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি কাঁচা লঙ্কা দুটোই দিলাম, আপনারা এটা স্বাদ মতো দিয়ে দেবেন, কারণ এই কাঁচা লঙ্কা দুটো ভীষণ ঝাল, ওই জন্য আমি দুটোই দিলাম পুরো তরকারির জন্যই। আর বেটে আমি আর দিইনি এর মধ্যে, কারণ এটা ভীষণ ঝাল। এবার এই ভেন্ডিটাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ভেন্ডিটাকে আমি ভেজে নেব। এটাকে আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, যেন আমি 1 চামচ তেল দিয়েছি এর মধ্যে। কারণ এই রান্না সম্পূর্ণ রান্নাটি আমি বলেছি হেলদিভাবে করব, এই জন্য 1 চামচ তেলই দিয়েছি এর মধ্যে। এটাকে এবার একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, যাতে ভেন্ডিগুলো একটু মজে যায়, ভাজাটাও একটু ভালোভাবে হবে। নুন দিয়ে সব পুরোটা ভেন্ডি মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া করতে করতে। এবার একটু ঢেকে দিলাম, যেহেতু তেল কম রয়েছে এটা একটু ঢেকে ঢেকে করব, নাহলে তলায় একটু পুড়ে যেতে পারে। এভাবে করলে শরীরের পক্ষে ভীষণ উপকারী। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভেজে নেবো হলুদটা। এভাবেই নাড়াচাড়া করতে করতে এটা ভাজা ভাজা হয়ে যাবে। একটু ঢেকে ঢেকেই করতে হবে এটা। যদি হেলদিভাবে করতে হয় একটু কম তেলে, তাহলে একটু ঢাকা দিয়ে দিয়েই এটা আমার করতে হবে।
এবার এটাকে একটু চিনি ছিল সেটা দিয়ে দিলাম। চিনিটা দিলে একটা আলাদা কালার আসে যে কোনো রান্নার, সেটা যদি ভাজার সময় দেওয়া হয়। চিনি দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিচ্ছি। এইভাবেই লো ফ্লেমে আমি এটা ঢাকা দিয়ে দিয়েই বারবার করব। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই 7-8 মিনিট যদি এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, এটা মোটামুটি মজে যাবে আর এটা ভাজাও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম ভাজা হয়ে এসছে এটা। এবার আমি আমার নিজের বানানো, ঘরে বানানো টমেটোর পিউরি, এটা একদম শুকনো করে বানাই, সারা বছর রাখি টমেটো পিউরিটা, এটাই আমি তরকারিতে দিই সারা বছর, কাঁচা টমেটো আমি দিই না। এটা আমি এরমভাবেই বানিয়ে রেখে দিই, এই জন্য ওটা দিয়ে দিলাম। আর কাজু, তিল, সাদা তিল, আদা, আর ওর মধ্যে রয়েছে মগজ, এই বাটাটা এবার দিয়ে দিলাম। এটা শিলপাটাই বেটেছি। দিয়ে এবার এই মশলাটাকে একটু কষিয়ে নেবো। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, এটা খুব একটা লাল করে করা হয় না, সাদা তিলটার একটা কালার থাকে, মোটামুটি একটু রাখা হয়, হলুদটা একটু দেওয়া হয়। এবার এই মশলাটাকে আমি আস্তে আস্তে একটু কষিয়ে নেব। আর সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণ উপযোগী। সাদা তিলে একাধিক ভিটামিন এ ও খনিজ পদার্থ আছে। উচ্চ রক্তচাপ, যাদের হাই প্রেশার, সেটা কমাতে খুবই উপকারী। এই সাদা তিলে সৌন্দর্য ধরে রাখে। সাদা তিলে আছে কপার, যেটা মাসাল পেন, গাঁটের ব্যথা, এগুলো বেশ কার্যকর। ডায়াবেটিস কমাতেও সাহায্য করে সাদা তিল। সাদা তিল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। আরও অনেক কিছু আছে এর গুণাবলী। এটা ভাজা ভাজা হয়ে এসছে, একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ আছে।
এটা একটু কষানো হয়ে গেলেই এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। মোটামুটি এটা ভাজা ভাজা করতে করতে এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কম তেলে একদম সুন্দর ভাজা হয়, একটু টাইম দিতে হয়। মশলাটা এবার একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে এর পুষ্টিগুণটা ভরা থাকে। নিরামিষ যারা খান তাদের পক্ষেতেও ভীষণই উপযোগী। এবার সিদ্ধ হয়ে গেছে এটা। একটু গ্রেভি রাখবো, একটু হালকা, ওটা শুকিয়ে যাবে, টেনে নেবে পরে। এটা একদম লাগো লাগো মাখা মাখাই ভালো লাগে খেতে। এবার আমি একটা তাওয়ায় বসিয়ে ওর মধ্যে একটু ধনে জিরে আর একটু মৌরি ভেজে নেব। ভেজে এটার যে পাউডারটা হবে ভাজা হয়ে গেলে সেই পাউডারটা থেকে হাফ ছোটো চামচের এক চামচ বা বড় চামচের হাফ চামচ আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই ভেন্ডি এই গ্রেভিটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে এটা দিলে, ওই জন্য আমি এটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আমার কাছে গুঁড়ো কড়াই আছে, সেটাই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণেই দিয়েছি, বড় চামচের হাফ চামচের মতো। খুব সুন্দর একটা গন্ধ আসছে রান্নাটা। আর এটা বেশি লাল হবে না, ঠিক এরকমই একটা কালার রাখবো। আর হলুদ না দিলে একদম সাদাই থাকতো, কিন্তু হলুদটা একটু দিতে হয়, অ্যান্টিবায়োটিকের কাজ করে। আর খেতেও এটা খুব টেস্টি। এটা রুটি বা ভাতের সাথে ভীষণই ভালো লাগে। একবার এইভাবেই বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আর অন্যরকমভাবে খেতে ইচ্ছা করছে না, এতটাই টেস্টি হয় এটা। আর হ্যাঁ, সবাইকে আর একবার রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, তাহলে আমি এরকম আবার ইউনিক রেসিপি দিতে পারবো। ভালো থাকবেন সবাই।